নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে ব্লগটা দেখছো সবাই ভালো আছো। আমি বুলু, আমার চ্যানেল Bulu's Vlog and Recipes-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বুধবার সকাল সাড়ে ছটা থেকে তোমাদের সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করে দিলাম। সকালবেলায় দেখো আদা গোলমরিচ দিয়ে চা করে নিলাম, আর সোনামার গানের স্যার চলে এসছে, খুব সকাল সকাল চা বসিয়ে দিলাম। স্যার তো ওই ছটা পঁচিশেই ঢুকে গেছেন, ওনার সাড়ে ছটা টাইম আর কি, একটু তাড়াতাড়ি এসছে, ভালোই হলো। সবার চাই করে নিলাম, আগে স্যারকে দিয়ে আসলাম। এখন না ভয়েস দেবো না, তোমাদের একটু সোনার গান শোনাই। স্যারকে চা দিয়ে যে সোজা ঘরে এসছি। এই যে মধু, বাবার বাগানে যে যারা কাঁঠাল বাগানে চাষ করে মধুর বাক্সে, সেই মধু আর কি বাবাকে দিয়েছে। বাবা আবার জানে আমি খাই, আমাকে দিয়েছে। আমার ওই জন্য কেনা মধু বিশেষ একটা ব্যবহার করা লাগে না আর কি, মানে বাড়িরটা পেলে আর কি কেনাটা খাই এই আর কি। তো এই যে চা করে নিয়ে সবাই চা মধু দিয়ে আর কি চা খেলাম। আমি আর কি মধু দিয়ে খাই, ওরা না। আর এই যে সবার বিস্কুট দিয়ে চা খেয়ে এই যে ঘুগনির মটরগুলো না গতকাল রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম। তো কটা দিন ধরে ভাবছি, কিন্তু এই যে সকালে রান্নাবাড়ির একটা তাড়া থাকে আর ঘুগনিটা করাই হচ্ছিল না। আজকে ভাবছি এই যে করব। তো দেখো সোনার স্কুলটা ছুটি পড়ে গেছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকদের পরীক্ষা। এর মধ্যে বলে রাখি, মা দেখো পাড়ার কাকুটার থেকে অনেক মাছ নিয়েছে পাঁচমিশালি, সেগুলো কাটতে বসে গেছে। আর আমি সোজা ঘরে চলে এসেছি, স্যার চলে গেছেন। এবার ওই যে হারমোনিয়ামটাকে ফোল্ডিং করে রেখে দেখো বই খাতা সব গুছিয়ে রাখলাম। আর সোনামা আবার কিন্তু উঠেই পড়তে চলে গেছে আর কি, আর কি ওর পড়া আছে। আর এখন তো বাড়িতে আমি আর মাই আছি। মা ওদিকে মাছ কাটছে আর আমি প্রেশার কুকারে সিটি বসিয়ে দিয়ে এসেছি ঘুগনির মটরটা। আর এখন ঘরটা একটু গুছিয়ে নিলাম, নিয়ে এই ঘরে চলে এসেছি। কী বলতো, একটা সুন্দর পরিপাটি গোছানো সংসারের পিছনে না একটা গৃহিণীর অনেকটা পরিশ্রম থাকে। আর আমরা সংসারটাকে প্রত্যেকটা গৃহিণী খুবই ভালোবাসি জানো তো, যার কারণে এই সারাদিন ধরে টুকটুক করে কাজ করতে করতে ছোট্টবেলাটা কোন দিক দিয়ে পার হয়ে যায় বোঝাও যায় না। আর ভালোবাসির জন্য বলেই মনে হয় এত কাজ করলেও না মানে কোনো সময় কষ্ট অনুভব হয় না। যাই হোক, এই ঘরটা এখন পরিষ্কার করব, ওই ঘরটাও গুছিয়ে আসলাম। আর ওই ঘরটা বিছানাটা দেখেছো কিনা তোমরা জানি না, আমি যখন স্যারকে চা দিতে গেছিলাম কিটি মিল্কি কিন্তু বিছানায় শুয়েছিল। ওরা আর কি ওই বিছানায় শুয়ে থাকে ওই ব্যাগটার উপরে। ব্যাগটা আমি যার কারণে সরাই না, তোমাদের আর কি বলে রাখলাম। তোমরা হয়তো যারা রোজ দেখবা ওই ঘরটা পরিষ্কার করলে ব্যাগটা থাকে, ওরা ওর উপরে শুয়ে থাকে। ওই ঘরটায় তো কেউ থাকে না, ফাঁকাই থাকে, ওদের রাজত্ব চলে ওইখানে আর কি। যাই হোক, আর এই যে ধুলো বালিগুলো একটু পরিষ্কার করে নিলাম, স্কুলটাও ছুটি পড়ে গেছে, এই ফাঁকে একটু সুযোগটাকেও আমি কাজে লাগিয়ে নিলাম। কি বলতো, আবার ধরো পঁচিশ তারিখ থেকে পরীক্ষায় হাতে পাঁচটা দিনই আছে, ধরো আজকে বুধবার, বুধবারের ব্লগটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এদিকে এই যে সমস্ত ঘরে যতটা মোছামুছি করা সম্ভব মোছামুছি করে নিয়েই এই যে আলনাটাও একটু অগোছালো হয়েছিল সেটাকে গুছালাম। আর এদিকে আলমারিটাও একটু ভাবলাম একটু মুছে নিই, মুছছি যে কালে কোনো জায়গাটার বাদ রাখবো না, দেখবা ওরকমই মনে হয় যখন মোছামুছি করা হয় মনে হয় সব দিকগুলো একটু ভালো করে মুছে নিই। কেননা এই যে বলছি আজকে তো আর রান্নার অত একটা তাড়া নেই, ওদিকে ধরো ঘুগনির মটরটা দুটো সিটি দিয়েই অফ করে রেখে এসেছি, এখন গিয়ে আর কি রান্নাটা বসাবো। সোনা এসে খাবে, সোনা তো সেই দশটায় আসবে ধরো, তখন এসে খাবে আর কি। আর সকালে না ওই বাটি চামচেই খাবে আর কি, ওর সঙ্গে বিশেষ কিছুই করবো না। ঘুগনিটা খেতে সোনা এমনিই ভালোবাসে আর কি। যাই হোক, তো এখন তো সকালবেলায় আর কি এই যে ঘরটা পরিষ্কার করছি। আর তোমরা বন্ধুরা এই পর্যন্ত যারা যারা আছো তোমাদের সবাইকে অসংখ্য আমার ভালোবাসা থাকলো। নতুন বন্ধুরা এসে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুরা একটু লাইক করে দিও, তোমাদেরকে অনুরোধ করলাম। তো চলো এই যে ঘর কিন্তু একদম পরিপাটি করে গুছিয়ে নিলাম। আর ঘরটা গোছানো হয়ে গেলে এইটা কি বলো তো মোছাটা পরে মুছবো, এখন আর মুছবো না, কারণ এখন সোজা আর কি রান্নাঘরে যাব। ওদিকে মায়ের মাছ কাটা ধোয়া হয়ে গেছে। আর আমি দেখো ঘুগনির মটরটা খুব দারুণ সেদ্ধ হয়েছে, না বেশি না কম, অনেক সময় না বেশি কম হয়ে যায়, তো আজকে একদম ঠিকঠাক সেদ্ধ হয়েছে। আর এদিকে দেখো আমি জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো ভাজা বসিয়ে দিলাম। আর এদিকে এই যে ধনে পাতাগুলো ধুয়ে নিয়ে তাড়াতাড়ি করে একটু ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিলাম। নিয়ে আর ওদিকে ওই যে টমেটোটাও কাটা হয়েছিল না, আর ওদিকে আদাটাও ছাড়িয়ে রেখেছি, আদা বাটার আর লাগবে, রসুন ছাড়ানো আছে, রসুনটাও বাটবো আর কি। আর একটু কাজ আগানো আছে, সেটা হচ্ছে জিরেটা বাটা আছে, আর জিরে বাটতে দেখবে অনেক টাইম লাগে, আর আদা আর রসুন তো তাড়াতাড়ি হয়ে যায়, তো চটপট করে আদা রসুনটা একটু শিলনোড়ায় বেটে নিলাম। আর বেশি একটা ঝাল দেবো না, সোনামা খুব একটা ঝাল খায় না, ওর কথা ভেবেই তো সমস্ত রান্নাগুলো করি, ও যেগুলো পছন্দ করে। তো তিনটে লাল কাঁচা লঙ্কা বেটে নিলাম। আর দেখো আলু তো ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আর এই যে জিরে বাটা ছিল ফ্রিজে বললাম, সেটাকেও বের করলাম। আর এই যে হলুদ লবণ দিয়ে একদম সাদামাটা সবাই মানে যেভাবে করে আমিও একদম এভাবেই করলাম, খুব একটা তেলও না। দেখো এবার ঘুগনির মটরগুলো দিয়ে বেশ খানিকক্ষণ কষে নেব, এমনি তো কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত মশলাটা কষে নিয়েছি। তারপরে এই যে ধনে পাতাগুলোও দিয়ে দিলাম, আর এদিকে জল দিয়ে এবার বেশ খানিকক্ষণ হতে লাগবে ধরো টাইম। এই ফাঁকে আমি কিন্তু এই যে টেবিল টেবিলগুলো একটু ভালো করে মুছে নিলাম, ডাইনিংটা না পরিষ্কার থাকলে তো ভালো লাগে না, তাই না? আবার ওই যে বাইরে রান্নার একটা গোছাল আছে, মা তো মাছগুলো সব গুছিয়ে দিয়েছে জানো তো। আর এদিকটা গুছিয়ে নিয়ে বাইরের রান্নার জোগাড়গুলো আমি করবো আর কি। আর এই যে জল ছিল না কলসে, কলসটা খালি ছিল, জল ভরে নিলাম। আর এদিকে হচ্ছে ঘুগনিটা কিন্তু হয়নি এখনও। আর মাছগুলো দেখো কত মাছ কেটেছে বুঝতে পারছো তো। আর এই যে সোনার বাবা আমেরিকান রুই নিয়ে এসছে, ওটা কিন্তু কেটেই নিয়ে এসেছে। তো সমস্ত মাছগুলো মা ধুয়ে দিয়েছে, লবণ হলুদ আবার মাখিয়ে রেখে নিলাম। দিয়ে এদিকে এই যে ঘুগনির মটরটা হয়ে গেছে, এখন একটু ধনে পাতা আর গরম মশলা বাটা দিয়ে, সোনা তো এখন আসেনি, মাকে আগে দিয়ে দিলাম, আর সোনা আসলে আমি আর সোনা খেয়ে নেব। আর সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, কি বলো তো, লাঠা মাছটা ওই যে মূলো দিয়ে করবো, আর লাউ দিয়ে শিঙি মাছ করবো, আর আলু বড়ি দিয়ে আমেরিকান রুই মাছটা করব। আর এই দেখো তো মাছগুলো আবার সব আলাদা করলাম, পাঁচমিশালি মাছ বললাম না, তো ওই যে যেরকম করি জিরে আর ধনে, জিরে আর রাঁধুনি, ধনে বলে ফেলেছি, যাই হোক, আর জিরে আর রাঁধুনি ফোড়ন দিয়ে করলাম। আর দেখেছো তো উনুনে রান্না করলে এই একটা সুবিধা, এই পাশে গরম জল হচ্ছে আর লাউতে একটু গরম জল দিয়ে দিলাম, তো বেশ খানিকক্ষণ ধরে জলটা আর কি ফুটছে আর কি। তারপরে তো এই যে বড়িগুলো দিয়ে দিলাম। আর আমাদের শীতের সময় সোনার বাবা বড়িটা খেতে বেশ ভালোই বাসে, তো মাও ভালোবাসে, আমিও ভালোবাসি, শুধু একমাত্র সোনা বাদে। দেখেছো তো জল কীরকম ফুটছে তোমাদের বললাম। ওই পাশে একদম দেখো মাছ ভাজা হতে হতেই জলটা ফুটে উঠেছে। যাই হোক, তো সমস্ত মাছের ঝোলগুলো গরম জল দিয়েই হয়ে যাবে। এদিকে দেখো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিয়ে ওদিকে কিন্তু শিঙি মাছটা লাউ দিয়ে হয়ে গেছে, আর টমেটো আদা জিরে বাটা দিয়ে একদম সাদা মাঠা একটা মাছের ঝোল রান্না করে ফেললাম। আর মায়ের বোনরা আসবে আজকে সবার জন্য, ওই জন্য মাছটা একটু বেশি করেই করছি। ওরা এসে রাত্রে খাবে, প্রথমে বলেছিল দুপুরে আসবে, পরে তো বললো পরে আসবে। যাই হোক, ওই জন্য সব আলাদা করে করে না তুলে রাখবো, ওরা এসে রাত্রে খাবে। তো এখন দুপুরে আর কি সমস্ত রান্নাগুলো করে নিচ্ছি, রাত্রে হয়তো ভাতটা শুধু গ্যাসে করে নেবো। যাই হোক, ওই জন্য সব আলাদা আলাদা করে নামিয়ে রেখেছি। আর এই দেখো লাঠা মাছটা দিয়ে মূলো দিয়ে চচ্চড়ি করেছি। আর আমার আজকে আবার শখ হয়েছে একটু নিম পাতা খাওয়ার, তো নিম পাতাগুলো দেখলে তো উনুনের উপর মচমচে করে নিলাম।
এখন কিন্তু এই যে সবাই দুপুরে খাওয়া দাওয়া সেরে বিকালবেলা একটু বসে গল্প করতে করতে দেখো মাসি মাসির বিয়ান কিনে ঢুকে গেছে, আর মার সঙ্গে গল্প করছিলাম। আর সোনামা পড়তে গেছিলো, ওর বাবার সঙ্গে আসার সময় বিরিয়ানি নিয়ে এসছে। ভালোই হয়েছে, মেয়েটা তো মাছ খায় না জানো তো, তো দেখে আমার ভালোই লাগলো, যাক ও বিরিয়ানিটা খেলো। বন্ধুরা ভিডিওটা আর বাড়াবো না, তো এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।